এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সোহাগ, আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো আজ আমরা এই গাড়িতে চলাচল করি। তো আজ বৃষ্টির কারণে এই গাড়িটা আমরা নিয়ে যেতে পারিনি পাম বাগানে, ওখান থেকে হেঁটে আসলাম আমরা তিনজন। এই যে আমরা তিনজন ইন্দোনেশিয়া বন্ধু, আর আমার সঙ্গে আছে ইন্দোনেশিয়া বন্ধু চাচাতো ভাই আর আমি। আর আমরা হচ্ছে এই গাড়িতে কাজে আসছি। এখন এই গাড়িতে আমরা উঠে রুমে চলে যাব। তো এই গাড়িটা আমরা এখানে রেখে গেছিলাম, যেহেতু সামনে বৃষ্টির কারণে আমরা গাড়িটা নিয়ে যেতে পারিনি। তো আমরা প্রতিনিয়ত এইভাবেই কাজ করি, গাড়ি নিয়ে আসি। তো আমরা এখন এই গাড়িতে উঠবো, সবাইকে দেখাবো গাড়ির মধ্যে পরিবেশটা। তো সবাই দেখেন আমরা গাড়িতে কীভাবে উঠি। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে জিনিসপত্র রাখি। এই যে আমার স্যান্ডেল রেখেছিলাম, স্যান্ডেলটা পায়ে দিলাম। তো আমার ইন্দোনেশিয়ান বন্ধু সব কিছু রাখলো এবং আমিও রাখলাম। এই যে আমার ইন্দোনেশিয়া বন্ধু, সবাই তার জন্য দোয়া করবেন। No problem. ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।